নমস্কার, আজকে খুব সুন্দর একটা অন্যরকম শাড়ির ভিডিও এনেছি আপনাদের জন্য। ফার্স্ট অফ অল, जो साड़ी मैं पहनी हूँ, जस्ट एक ही कलर में आपको मिलेगा, रेड एंड व्हाइट, মানে হোয়াইট বেস में রেড বর্ডার, গাড়াপার্সি ওয়ার্ক পুরো শাড়িটাতে। কি অসম্ভব সুন্দর দেখুন শাড়িটা। ব্লাউজ পিস দেয়া হয়েছে, কারণ এইসব শাড়ি লাল ব্লাউজ না হলে একদমই বেমানান। সো ব্লাউজ পিস আমরা দিয়েছি আপনাদেরকে। পুরো শাড়িটা এরকম ভাবে থাকবে অ্যান্ড পরেই আছি, একদম ফুলে নেই। আমি একটা কালার পুরো ডিটেলে দেখিয়ে দিচ্ছি। যত পিসেস চাইবেন ये साड़ी में मिल जाएगा, बट कलर ऑप्शन नहीं है, सिर्फ यही कलर व्हाइट एंड रेड के ऊपर ही ये साड़ी रेडी हुआ है, ठीक है। আচ্ছা, ফার্স্ট শাড়িটা দেখবেন, অসামান্য দেখতে। পুরো শাড়িটা এরকম ভাবে কাজটা থাকছে হোয়াইটের উপরে, অভূতপূর্ব। মানে যারা একটু স্টাইলিশ শাড়ি পছন্দ করেন, এইসব শাড়ি বাড়িতে পুজো থেকে শুরু করে, মানে অনেকের বাড়িতে আবার লক্ষ্মী পুজো হয়, তো এইসব শাড়ি পরলে ভীষণ কমফোর্টেবলি আপনারা অনেক কাজ থাকে করতেও পারবেন আর খুব ভালো আসবে। বিয়ের জন্য যারা নিচ্ছেন, পার্টিকুলারলি বিধির লোক বিধিতে পরবেন, সো তাদের জন্য আমরা দেব। কুচিটা দেখুন, শাড়িটা অসম্ভব সুন্দর। আমি ব্লাউজ পিস দেখিয়ে দেবো। This is the full sari, price only 1450। Blouse piece ये डबल में है, मैं सिंगल दिखा देती हूँ, ठीक है। अच्छा, ये वाला डबल में है ब्लाउज पीस, ডবলের আছে ব্লাউজ পিসটা। সিঙ্গেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসের টেক্সচারটা, ঠিক আছে? র সিল্কের উপরে ব্লাউজ পিস দেওয়া হয়েছে। 1450 only the price. Screenshot নিয়ে নেবেন। This one is blouse piece. পুরো শাড়িটার এটা ব্লাউজ পিস থাকছে, পুরোটা র সিল্কের উপরে। দিদিরা এইসব শাড়ি নিলে অবশ্যই ব্লাউজ পিসটা বানাবে, আদারওয়াইজ লাল যদি ব্লাউজ থাকে, গোল্ডেন জারি বর্ডার, একটু দেখো, অসম্ভব সুন্দর লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে। অ্যান্ড বুকিং নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া, আদারওয়াইজ আমরা একবার বলে দিচ্ছি, 8334088719 আমাদের বুকিং নাম্বার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। নমস্কার।